Welcome to Amaresh Mondal tutorial channel. আজকে অষ্টম শ্রেণীর রায় মার্টিন প্রশ্ন বিচিত্রের থার্ড সামেটিভ বা ফাইনাল যে এক্সাম, সাত নম্বর স্কুল ফণীন্দ্র দেব ইনস্টিটিউশন, তার ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞান উত্তর আপলোড করে দেখাচ্ছি। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে। তো দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। বায়ু সাপেক্ষে হীরের সংকটমান কত? এটি উত্তর হবে চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি। কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? তাহলে দেখো, জলীয় বাষ্প, ওজোন, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন। উত্তর হবে নাইট্রোজেন, কারণ বাতাসে উপস্থিত নাইট্রোজেন গ্যাস অবলোহিত রশ্মি শোষণ করতে পারে না। তাহলে কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? N two. পরীক্ষাগারে অক্সিজেন তৈরি করতে ব্যবহৃত অনুঘটক কোনটি? K M N O four, potassium permanganate, manganese dioxide, H two S O four, K two C R two O seven, potassium dichromate. উত্তর হবে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, এটা উষ্ণতা কমাতে ব্যবহার হয় manganese dioxide, M N O two. M one one M two one K G D one metre হলে মহাকর্ষ সূত্র অনুযায়ী, দেখো মহাকর্ষ সূত্র হচ্ছে এফ সমান M one into M two into F sorry G by D square. দুটো বস্তু ভর এম ওয়ান এম টু হলে এবং তাদের মধ্যে দূরত্ব যদি ডি হয়, এফ সমান M one M two into G G by D square. তাহলে এম ওয়ান এম টু এবং ডি যদি ওয়ান হয়ে যায় প্রত্যেকে, তাহলে কী হয়ে যাবে? এফ সমান জি হবে, এফ সমান জি। পৃথিবীর অভিকর্ষ ত্বরণের মান কত? এটি উত্তর হবে nine point eight metre per second square, nine point eight metre per second square. অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের একটি প্রাকৃতিক দৃষ্টান্ত দাও। এটা হচ্ছে মরুভূমির মরীচিকা, মরুভূমির মরীচিকা, ঠিক আছে। একটি উভধর্মী অক্সাইডের নাম লেখো। জিঙ্ক অক্সাইড বা অ্যালুমিনা, জিঙ্ক অক্সাইড। কার্বনের কোন অনিয়তাকার রূপভেদটি বিদ্যুতের সুপরিবাহী? মানে অনিয়তাকার বলেছি কিন্তু নিয়তাকার নয়। নিয়তাকার বললে তোমার গ্রাফাইট হতো। বিদ্যুতের সুপরিবাহী হচ্ছে গ্যাস কার্বন। পরের প্রশ্ন, ঘর্ষণ বল সর্বদা কোন দিকে কাজ করে? এটা হচ্ছে ঘর্ষণ বল সর্বদা সমান্তরালভাবে কাজ করে।
সমান্তরালভাবে কাজ করে। পরের প্রশ্ন দেখো, পরমাণু নিউক্লিয়াসে কি কি কণা থাকে? পরমাণু নিউক্লিয়াসে প্রোটন ও নিউট্রন। সিসিএল ফোর এর কেন্দ্রীয় পরমাণু যোজ্যতা কত? দেখো উত্তর হবে চার। কি করে হচ্ছে? কার্বন হচ্ছে সেন্ট্রাল অ্যাটম, কেন্দ্রীয় পরমাণু, চারিদিকে চারটি সিএল অ্যাটম সমযোজী এক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে। তাহলে এখানে কার্বনের যোজ্যতা কত? কার্বনের যোজ্যতা কী হবে? ফোর, চার হবে। পরের কোশ্চেন দেখো তিনের, ফুলারিন কি? এটা দেখে নাও। দেখো ফুলারিন কি? সাম্প্রতিককালে আবিষ্কার হওয়া কার্বনের একটি নিয়তকার রূপভেদ হলো ফুলারিন। এটি কার্বনের বিশুদ্ধতম রূপভেদ। কোনো কোনো ফুলারিনের অণুতে ষাট থেকে সত্তরটি কার্বন পরমাণু থাকে। এটি দেখতে অনেকটা রাগবি বলের মতো, যেটা সিক্সটি সেটা ফুটবলের মতো হয়। ঠিক আছে, একটা ব্যবহারও লিখে দেবে, উচ্চ উষ্ণতায় ফুলারিনকে অর্ধপরিবাহী রূপে ব্যবহার করা হয়। পরের কোশ্চেন দেখো, দেখো দুয়েরটা, স্থির অবস্থা থেকে বাধাহীনভাবে পতনশীল বস্তুর ক্ষেত্রে গ্যালিলিওর সূত্র তিনটে লেখো। ঠিক আছে, দেখে নাও। এই যে পতনশীল বস্তু তিনটে সূত্র। প্রথম সূত্র হচ্ছে শূন্যস্থানে একই উচ্চতা ও স্থির অবস্থা থেকে পতনশীল সকল বস্তু সমান দ্রুততার সঙ্গে নিচে নামে। দ্বিতীয় সূত্র, স্থির অবস্থা থেকে অবাধে পতনশীল বস্তুর বেগ বস্তুর পতনকালের সমানুপাতিক। ওই বস্তুটি টি সময়ে স্থির অবস্থা থেকে গতিশীল হলে বস্তু কর্তৃক অর্জিত বেগ ভি প্রপোর্শনাল টু টি। আর তিন নম্বর H proportional T square, অর্থাৎ স্থির অবস্থা থেকে অবাধে পতনশীল বস্তু দ্বারা নির্দিষ্ট সময়ে অতিক্রান্ত দূরত্ব বস্তুর পতনকালের বর্গের সমানুপাতিক। অবাধে পতনশীল বস্তু টি সময় স্থির অবস্থা থেকে উলম্ব দূরত্ব এইচ অতিক্রম করলে H proportional to T square. ঠিক আছে, দেখো ষাট ডিগ্রি কোণের আনত দুটি সমতল দর্পণের মাঝে একটি বস্তু থাকলে কটি প্রতিবিম্ব তৈরি হয়? তো দেখে নাও, এটা সূত্র হবে প্রতিবিম্বের সংখ্যা, প্রতিবিম্বের সংখ্যা সমান সমান হচ্ছে তিনশো ষাট ডিগ্রি বাই দর্পণ দুটির মাঝের কোণ, দর্পণ দুটির মাঝের কোণ মাইনাস ওয়ান। তাহলে তিনশো ষাট ডিগ্রি, এখানে বলে যে দর্পণ দুটির মাঝের কোণ হচ্ছে ষাট ডিগ্রি, এটা দিয়ে কাটলে ছয় বিয়োগ এক, তাহলে অ্যান্সার হবে ফাইভ, প্রতিবিম্বের সংখ্যা ফাইভ। ঠিক আছে, তাহলে উত্তর পেয়ে গেলাম ফাইভ। দেখো আইসোটোপ এবং আইসোবারের মধ্যে দুটি পার্থক্য। আইসোটোপ কাকে বলে? আইসোবার, আইসোটোপ হচ্ছে একই মৌলের ভিন্ন পরমাণুর পারমাণবিক সংখ্যা সমান, একই মৌলের ভিন্ন পরমাণুর একই মৌলের ভিন্ন পরমাণুর পারমাণবিক সংখ্যা সমান, একই মৌলের ভিন্ন পরমাণুর পারমাণবিক সংখ্যা সমান, কিন্তু ভর সংখ্যা আলাদা, কিন্তু ভর সংখ্যা আলাদা, তাকে আইসোটোপ বলে, তাকে আইসোটোপ বলে। আর একটা পয়েন্ট দিয়ে দিই, উদাহরণ ধরো হাইড্রোজেনের তিনটে isotope, one H one protium, one H two deuterium, one H three one H three নিচে এক হবে উপরে তিন ট্রিশিয়াম। আইসোবার কাকে বলে? এটা হবে ভিন্ন মৌলের পরমাণু, ভিন্ন মৌলের পরমাণুর পারমাণবিক সংখ্যা সমান, সরি পারমাণবিক সংখ্যা আলাদা, পারমাণবিক সংখ্যা ভিন্ন কিন্তু ভর সংখ্যা সমান, তাকে আইসোবার বলে, আইসোবার বলে। যেমন এটার উদাহরণ দিতে একটা কার্বন, এটা ধরো সিক্স, এটা ফোরটিন, আর নাইট্রোজেন এটা ধরো সাত, এটা ফোরটিন। তাহলে বুঝতে পারলে কার্বনের ভর সংখ্যা চোদ্দো, নাইট্রোজেনের ভর সংখ্যা চোদ্দো, পারমাণবিক সংখ্যা আলাদা কিন্তু ভর সংখ্যা সমান, তাই এদেরকে পরস্পরের আইসোবার বলে। ঠিক আছে, পরের কোশ্চেন দেখো।
এটা হচ্ছে যে উত্তপ্ত কালো কিউপ্রিক অক্সাইডের উপর দিয়ে হাইড্রোজেন গ্যাস চালনা করলে কী ঘটবে? এই যে কিউপ্রিক অক্সাইড প্লাস হাইড্রোজেন, তাহলে তৈরি হবে কপার, লাল বর্ণের ধাতব কপার তৈরি হবে, আর এইচ টু ও উৎপন্ন হবে। তাহলে এরকম লিখবে, উত্তপ্ত কালো কিউপ্রিক অক্সাইডের উপর দিয়ে হাইড্রোজেন গ্যাস চালনা করলে ধাতব কপার লাল বর্ণের এবং জল উৎপন্ন হয়। ঠিক আছে, পরের কোশ্চেন দেখো, পরীক্ষাগারে হাইড্রোজেন গ্যাস প্রস্তুতির নীতি এবং সমীকরণ, এটা দেখে নাও। দেখো পরীক্ষাগারে হাইড্রোজেন গ্যাস প্রস্তুতি, তাহলে অবিশুদ্ধ জিঙ্কের ছিবড়া এবং লঘু সালফিউরিক অ্যাসিড, এটা হচ্ছে প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য। আর বিক্রিয়াটা দেখে নাও, zinc plus H two S O four তৈরি হচ্ছে জিঙ্ক সালফেট প্লাস হাইড্রোজেন। জিঙ্কের ছিবড়া অবিশুদ্ধ এবং লঘু সালফিউরিক অ্যাসিড লাগে, বিক্রিয়াটাও লিখে দেবেন। ঠিক আছে, দেখো পরের কোশ্চেন দুয়েরটা, ক্যালাইডোস্কোপের কার্যনীতি সংক্ষেপে ব্যাখ্যা করো। ঠিক আছে, দেখে নাও, এই যে ক্যালাইডোস্কোপ ছবি দেখতে পাচ্ছ, হুম এর কার্যনীতি এটা লিখবে এখান থেকে এটুকু। এটা ডিফিকাল্ট কোশ্চেন, যদি এক্সট্রা কোশ্চেন থাকে তাহলে এটা অ্যাভয়েড করবে, আর পারলে লিখবে ভালো ছাত্রছাত্রীরা। ঠিক আছে, পরের কোশ্চেন দেখো, রাদারফোর্ডের পরমাণু মডেলের বৈশিষ্ট্য, তো এটি দেখে নাও। দেখো রাদারফোর্ডের পরমাণু মডেলের বর্ণনা, কত সালে মডেলটি দেন, আর বৈশিষ্ট্যটা এটা লিখতে হবে যে পরমাণুর প্রায় সমগ্র ভর পরমাণু কেন্দ্রে অতি অল্প জায়গায় অবস্থান করে, তাকে নিউক্লিয়াস বলে। আর নিউক্লিয়াসে প্রোটন নিউট্রন তাকে নিউক্লিয়ন বলে। ঠিক আছে, আর নিউক্লিয়াস সর্বদা পজিটিভ পরিধিগ্রস্ত হয়, পরমাণুর মাঝের বেশিরভাগ অংশ ফাঁকা এবং পরমাণু নিরেট নয়, এটা লিখে দেবে। পরের কোশ্চেন দেখো, আলোর প্রতিসরণের সূত্র, এটা ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এই বছরে অ্যানুয়াল এক্সাম, দেখে নাও। এই যে ধরো আলোর প্রতিসরণের প্রথম সূত্র, আপাতিত রশ্মি প্রতিসৃত রশ্মি আপতন বিন্দুতে দুই মাধ্যমে বিভেদ তলের উপর অঙ্কিত অভিলম্ব সর্বদা একই সমতলে থাকে। আর দুই নম্বর, নির্দিষ্ট কোণে আলোক রশ্মি এবং নির্দিষ্ট দুটি মাধ্যমের ক্ষেত্রে আপতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইন অনুপাত সর্বদা ধ্রুবক হয়। আর পারলে এই ছবিটা একটু ড্রয়িং করবে, দেখে দেবে যে আপতিত রশ্মি, প্রতিসৃত রশ্মি, আপতন কোণ, প্রতিসরণ কোণ, এটা লঘু মাধ্যম বায়ু, আর ধরো ঘন মাধ্যম হচ্ছে জল। ঠিক আছে, দেখো পরের কোশ্চেন ভেরি ইম্পর্টেন্ট, স্বচ্ছ চুনজলের মধ্যে অতিরিক্ত সিও টু চালনা করলে কি ঘটবে সমীকরণ সহ লেখো। এটা উত্তর দেখে নাও।
দেখো, একটা কাচের পাত্রে কিছুটা পরিষ্কার চুন জল নিয়ে, অর্থাৎ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড নিয়ে যদি সিও টু পাঠানো হয়, স্বচ্ছ চুন জল ঘোলা হয়ে যায়। বিক্রিয়াটা লিখে দেবে। ক্যালসিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে চুন জল plus C O two calcium carbonate এবং জল উৎপন্ন হয়। ক্যালসিয়াম কার্বনেট জলে অদ্রাব্য, তাই চুন জল ঘোলা হয়ে যায়। দুই নম্বর, ওই ঘোলা চুন জলের মধ্যে বেশি পরিমাণ সিও টু চালনা করলে কী ঘটে? ঘোলা চুন জল আবার স্বচ্ছ হয়, অদ্রাব্য ক্যালসিয়াম কার্বনেট থেকে দ্রাব্য বাইকার্বনেট উৎপন্ন হয়। এই বিক্রিয়াটা একটু ডিফিকাল্ট আছে, তাই ভালো ছাত্র অবশ্যই পারবে। ক্যালসিয়াম কার্বনেট যেটা তৈরি হলো প্লাস জল, তার সাথে আবার সিও টু পাঠানো হচ্ছে, তৈরি হবে দ্রাব্য ক্যালসিয়াম বাইকার্বনেট, সেজন্য আবার চুন জল স্বচ্ছ হয়ে যায়, ঘোলা চুন জল আবার স্বচ্ছ হয়ে যায়। ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট। তো এক থেকে স্কুল, এক থেকে ছয় নম্বর স্কুল আমি উত্তর করে দিয়েছি, ভিডিও ডেসক্রিপশান বক্সে দেখবে প্লে লিস্ট আছে, সেখানে পেয়ে যাবে, ওগুলো দেখে নেবে। এখন থেকে প্র্যাকটিস করো, দেখবে রেজাল্ট ভালো হবে। পরের কোশ্চেন দেখো, এবার দেখো লাইফ সায়েন্স। হলুদে ড্যাশ নামক রাসায়নিক পদার্থের ব্যাকটেরিয়া নাশক ক্ষমতা, যেটা হচ্ছে কারকিউমিন, কারকিউমিন। আমি একটা হোমওয়ার্ক দিচ্ছি, পারলে লিখে দেখাবে, এবং কোন স্কুল থেকে ভিডিওটা দেখছো, কোন স্কুলের ছাত্রী বা ছাত্র, লিখবে নাম, স্কুলের নাম। রসুনে কোন বিশেষ পদার্থ থাকে যেটি মানুষের খুব উপকার করে? পরের প্রশ্ন, তারা মাছের বাহুর সংখ্যা কটি? উত্তর হবে ফাইভ। কোন হরমোনের অভাবে বামনত্ব হয়? এটা হচ্ছে সোমাটোট্রপিক হরমোন, সোমাটোট্রপিক হরমোন বা গ্রোথ হরমোনও বলে। প্রাণীকোষ বিভাজনে অংশ নেয় সেন্ট্রোজোম, সেন্ট্রোজোম। এবার এটি স্তম্ভ মেলানো, বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ। মিশ্র গ্রন্থি, এটা হচ্ছে অগ্নাশয়, এটা বিয়েরটা। উদ্ভিদের খাদ্য তৈরির কারখানা, এটা হচ্ছে ক্লোরোপ্লাস্টিড এ। এককোষী প্রাণী অ্যামিবা ই। র্যাটল সাপ, এটা হচ্ছে মরুভূমির সবচেয়ে বিষাক্ত সাপ। এই কোশ্চেনটা খুব আসছে পরীক্ষায়, প্রত্যেকটা স্কুলে প্রায় এই র্যাটল স্নেক বা র্যাটল সাপের কোশ্চেনটা থাকছে। কেলপ, এটা হচ্ছে সামুদ্রিক শ্যাওলা, ডিএডটা। পরের কোশ্চেন দেখো, কোন হরমোন হরমোনকে জরুরিকালীন হরমোন বলা হয়? এটি উত্তর হবে অ্যাড্রিনালিন, অ্যাড্রিনালিন। কোন অঙ্গাণুকে আত্মঘাতী থলি বলে? এটা হবে লাইসোজোম, লাইসোজোম। ভাইরাস কথার অর্থ কি? বিষ। ভাইরাস কথার অর্থ বিষ। লুই পাস্তুর কোন রোগের টিকা আবিষ্কার করেন? এটা হবে জলাতঙ্ক। গোলমরিচ কি জাতীয় উদ্ভিদ? গোলমরিচ হচ্ছে লতা জাতীয়। ঠিক আছে, পরের কোশ্চেন দেখো। দেখো পরের কোশ্চেন দেখো, ত্রিফলা কি? যেখানে আছে ত্রিফলা কি, এটা দেখে নাও। ত্রিফলা হচ্ছে এক ধরনের আয়ুর্বেদিক ঔষধ। ত্রিফলা কথার মানে হচ্ছে তিনটি ফল। ত্রিফলায় থাকে সমপরিমাণে আমলকি, হরিতকি আর বহেড়া। আবার বলছি, ত্রিফলায় থাকে আমলকি, হরিতকি, বহেড়া। এটা লিখে নেবে। পরের কোশ্চেন, শুক্রাশয় থেকে ডিম্বাশয় থেকে নিঃসৃত একটি করে হরমোন। শুক্রাশয় থেকে হচ্ছে টেস্টোস্টেরন, টেস্টোস্টেরন, আর ডিম্বাশয় থেকে হচ্ছে ইস্ট্রোজেন, ইস্ট্রোজেন। শুক্রাশয় থেকে টেস্টোস্টেরন, ডিম্বাশয় থেকে ইস্ট্রোজেন বা প্রজেস্টেরন। মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলে কেন? এটা দেখে নাও। দেখো এই কোয়েশ্চেনটা প্রথমে এখানে বাদ চলে গেছিলো। বায়োডিগ্রেডেবল এবং নন বায়োডিগ্রেডেবল পলিমার বলতে কী বোঝায়, উদাহরণ দাও। তো দেখে নাও। এই যে তোমার বায়োডিগ্রেডেবল বলতে যে সমস্ত পলিমার প্রাকৃতিক প্রক্রিয়া নষ্ট হয়ে যায় তাকে বলে বায়োডিগ্রেডেবল বা জৈব ভঙ্গুর, যেমন চটের ব্যাগ, আনাজের খোসা। আর যেসব পলিমার প্রাকৃতিক প্রক্রিয়ায় নষ্ট হয় না তাদের জৈব অভঙ্গুর বা নন বায়োডিগ্রেডেবল পলিমার বলে, যেমন পিভিসি, পাইপের টুকরো, ডট পেন্সিল, নাইলনের দড়ি এটসেট্রা। ঠিক আছে, দেখো জীবন বিজ্ঞানের একটা কোশ্চেন ছিল যে কাকে কোষের শক্তিঘর বলা হয় এবং কেন। মাইটোকন্ড্রিয়া শ্বসন প্রক্রিয়া উৎপন্ন শক্তি এটিপি অণুর মধ্যে আবদ্ধ হয় এবং কোষের সমস্ত কাজে শক্তি সরবরাহ করে, এই জন্য মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। ঠিক আছে, দেখো পরের কোশ্চেন, অ্যালগাল ব্লুম কি? এটি অ্যালগাল ব্লুম, এটা লিখবে রাসায়নিক সার আর জৈব বর্জ্যযুক্ত ময়লা, জলে থাকা নানা উপাদান সমুদ্রের জলে মেশার ফলে ফাইটোপ্ল্যাঙ্কটনের সংখ্যা খুব বেড়ে যায়। সমুদ্রের জল ঢেকে দেয় এরা, একে বলা হয় অ্যালগাল ব্লুম। ঠিক আছে, পরের কোশ্চেন দেখো, পরেরটা দেখো, নিম গাছের দুটি ঔষধ ঔষধি গুণাগুণ লেখো, দেখে নাও। এই যে বহুমূত্র রোগের ঔষধি গুণ, নিম পাতার রস উপকারী, ভাইরাসজনিত মহামারী এবং বাতের নিম বীজ কাজে লাগে, কানের ব্যথায়, দাঁত এবং দাঁতের মাড়ির ব্যথায় নিম তেল ব্যবহার করা হয়, ঠিক আছে, কীটনাশক ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। নিম গাছের পাতা মূলের অ্যান্টিবায়োটিক, জীবাণুনাশক ক্ষমতা স্বীকৃত। এরকম নটা পয়েন্ট আছে, বই দেখে লিখে দেবে। পরের কোশ্চেন, শৈবাল এবং ছত্রাকের মধ্যে দুটি পার্থক্য দেখে নাও। দেখো সহায়িকাতে আছে শৈবাল এবং ছত্রাকের মধ্যে পার্থক্য, বৈশিষ্ট্য লিখবে, এখানে শৈবাল এখানে ছত্রাক, প্রকৃতি, কোষপ্রাচীর, সঞ্চিত খাদ্য, বাসস্থান, উদাহরণ, এরকম পাঁচটা পয়েন্ট লিখে দেবে, ঠিক আছে। দেখো পরের কোশ্চেন, মরু অঞ্চলের উদ্ভিদের তিনটি বৈশিষ্ট্য, এটা দেখে নাও। এই যে মরুভূমির উদ্ভিদের বৈশিষ্ট্য, একটা হচ্ছে মরুভূমির উদ্ভিদের বৈশিষ্ট্য জাঙ্গল উদ্ভিদ, এটা লিখবে, এটুকু লিখে নেবে। তারপর আরও পয়েন্ট আছে, এই যে তিন নম্বর স্ক্রিনশট নিয়ে নেবে যদি বই নেই। তারপর চার নম্বর, এছাড়াও অনেক বৈশিষ্ট্য আছে, হ্যাঁ পাঁচ ছয় সাত আট নয়, যেগুলো সহজ এবং ইম্পর্টেন্ট সেগুলো লিখবে। পরের কোশ্চেন, প্রাণীদেহের তিনটে কলার নাম এবং তাদের একটি করে কাজ লেখো। তো দেখো এই যে প্রাণীদের বিভিন্ন কলা, আবরণী কলা, হ্যাঁ আবরণী কলা ত্বক, নখ, রোম, যে সমস্ত প্রাণী কলা প্রাণীদের দেহতা এবং দেহ মধ্যস্থ বিভিন্ন অঙ্গের মুখ্যতলের উপর আচ্ছাদন সৃষ্টি করে, এটা আচ্ছাদন সৃষ্টি করে কাজ। যোগ কলা, যে কলা দেহের অন্যান্য কলা এবং অঙ্গসমূহের মধ্যে সংযোগ স্থাপন করে, যেমন রক্ত, অস্থি। আর একটা লিখবে পেশি কলা, এটাও তাই, দেখে দেখে এটা স্ক্রিনশট নিয়ে নেবে, দিয়ে পড়বে। পরের কোয়েশ্চেন দেখো, শাল গাছ থেকে মানুষের ব্যবহার্য কী কী জিনিস পাওয়া যায়? তো দেখে নাও, এই যে কী কী প্রয়োজনে শাল গাছ ব্যবহার করে। এক হচ্ছে কাঠ, খুঁটি, আসবাবপত্র, জানলা, এগুলো স্ক্রিনশট নিয়ে নেবে। তারপরে দেখো এখানেও তার আঠা, রজন, ট্যানিন, শাল বীজ, টোটালটা একটা স্ক্রিনশট নেবে, নিয়ে লিখে নেবে। পরের কোশ্চেন দেখো, দেখো, বনে আগুন লাগলে কি কি ক্ষতি হয় এটা দেখে নাও। বনে আগুন লাগলে কী কী ক্ষতি হয়? এক, দুই, তিন, চার। প্রথম হচ্ছে যে সমস্ত প্রাণী বনে থাকে তারা পালিয়ে যাবে, আর বাতাসে সিও টু ঘনত্ব বাড়বে, অক্সিজেন ঘনত্ব কমবে। বনের মাটি আর গাছের পাতা বৃষ্টিপাতে এত পার্সেন্ট শুষে নেয়, তাহলে আগুন লাগলে এটা আর হবে না। তাহলে চারটে পয়েন্ট দেখে লিখে নেবে, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, তো ঘৃতকুমারীর তিনটে ব্যবহার। ঘৃতকুমারীর তিনটে ব্যবহার, এই যে ঔষধি গুণ, ভিটামিন, খনিজ মৌল, অ্যামাইনো অ্যাসিড ইত্যাদি পাতার নির্যাসে পাওয়া যায়। তারপরে দুই নম্বর, তিন নম্বর, চার, পাঁচ এবং ছয়, এটা স্ক্রিনশট নিয়ে নেবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যাতে আগামী ভিডিওগুলো তোমরা পেতে থাকো। এবং যারা এখনও এক থেকে ছয় পর্যন্ত স্কুল ভিডিও দেখোনি, প্লে লিস্টে দেওয়া আছে, সেখান থেকে দেখতে পাবে।